আমাকে সে যথেষ্ট যথেষ্ট ছোট করে কথা বলেছে, যথেষ্ট হেয় প্রতিপন্ন করেছে, এটা কিন্তু সে দণ্ডনীয় অপরাধ করেছে, যে এটার জন্য তাকে অবশ্যই সরি বলতে হবে। আর স্ক্রিনশটগুলো পোস্ট করে করেছে মেসেঞ্জারে, এই জন্য তাকে সরি বলতে হবে। প্রথমত আমি তার নাম উল্লেখ করে কোনো স্ট্যাটাস দেইনি, আমি প্রথমত তার নাম নাম উল্লেখই করিনি ওখানে। সে এই ধরনের দুর্নীতি করে যাচ্ছে দিনের পর দিন, এই রকম বাটপারি করে যাচ্ছে আমাদের সাথে, আর্টিস্টদের সাথে। যে আমি প্রিয়তমায় কাজ করেছি, প্রিয়তমা সুপারহিট মুভি, জানোয়ারে কাজ করেছি রায়হান রাফির সুপারহিট ওয়েব ফিল্ম। জনকভাবে আমার মতো আর্টিস্টকে সে খাটিয়ে নিতে পেরেছে বিনা পারিশ্রমিকে। ভাই বোনের একটা সম্পর্ক যেহেতু তৈরি হয়েছিল, চক্ষু লজ্জায় আমিও টাকা চাইনি। হ্যাঁ, সাকিব খান নিজে আঠারো ঘন্টা একুশ ঘন্টা কাজ করেছে টানা, রাতও নাই দিনও নাই, একটু অধৈর্য হন নাই। আমরাও সাথে সাথে যে উনি এরকম ভাবে রাত দিন কাজ করতে পারছে, আমরা আমরা কেন পারবো না? নিয়ে যেতে পারতো না, টাকাটা কিন্তু মেইন ফ্যাক্ট ছিল না। আমি আমাকে সে যথেষ্ট যথেষ্ট ছোট করে কথা বলেছে, যথেষ্ট হেয় প্রতিপন্ন করেছে, এবং সে মানুষের সামনে সে ফেসবুকে সে ফেসবুকে প্রথমত আমার পারমিশন ছাড়া আমাদের কনভারসেশন, আমার আর অনন্য মামুনের কনভারসেশন মেসেঞ্জারে, সেটা সে স্ক্রিনশট পোস্ট করেছে। এটা এটা মানে কি বলবো, এটা তো আমাকে ছোট করার জন্যই তো এটা করেছে। এটা কিন্তু সে দণ্ডনীয় অপরাধ করেছে, যে এটার জন্য তাকে অবশ্যই সরি বলতে হবে। সে সে আর্টিস্টদেরকে এইভাবে অপমান অপদস্থ করে দিনের পর দিন পার পেয়ে যাবে, সে দিনের পর দিন টাকা বাকি রেখে পার পেয়ে যাবে। তার অ্যাসিস্ট্যান্টকে বললে বলবে যে মামুন ভাই জানে, এখনো বাজেট হলে আপনাকে জানাবো। মামুন ভাইকে বললে বলবে যে রাব্বানি তুমি এখনো টাকা দেওনি। এই ড্রামা তাকে বন্ধ করতে হবে, সবার পাওনা টাকা দিতে হবে, আমার টাকাও দিতে হবে, যারা যারা টাকা পাবে তাদের টাকাও দিতে হবে। এবং সে যে মানে বেআইনি একটি কাজ করেছে আমার পারমিশন ছাড়া, ওখানে যে আমার স্ক্রিনশটগুলো পোস্ট করে করেছে মেসেঞ্জারে, এই জন্য তাকে সরি বলতে হবে। প্রথমত আমি তার নাম উল্লেখ করে কোনো স্ট্যাটাস দেইনি, আমি প্রথমত তার নাম নাম উল্লেখই করিনি ওখানে। সে এই ধরনের দুর্নীতি করে যাচ্ছে দিনের পর দিন, এই রকম বাটপারি করে যাচ্ছে আমাদের সাথে, আর্টিস্টদের সাথে। কিন্তু তার ফেসবুকে আমি প্রতিনিয়ত নতুন নতুন হচ্ছে পোস্ট দেখেছি যেগুলো নীতি কথায় ভরা। আমি আমি যদি আমি যদি যেমন কাজ করব, আমার স্ট্যাটাস, আমার কথা, তার সাথে যদি আকাশ আর পাতাল পার্থক্য থাকে, আমরা যারা ভুক্তভোগী তাদের তো আসলে এটা সহ্য হবে না। তো যেহেতু আমি পোস্ট দিয়েছি, তার নাম উল্লেখ করে দেইনি, উনি কিন্তু নিজেকে নিজেই প্রমাণ করেছে যে ঠাকুর ঘরে কেড়ে কলা খাইনি আমি, ভাবটা এরকম, ঠিক আছে। উনি যে বহুত কিছু বলছে যে আমার কাছে জীবনেও একদিনও কি বলেছে যে টাকা পাইনি, এরকম কি বলেছে? এই কথা সে বলছে, ইন্ডিয়ান একটা চ্যানেলে সে ইন্টারভিউ দিয়েছে। আরে আপনাদের সিস্টেমটাই তো এটা, অ্যাসিস্ট্যান্টের কাছে টাকা চাইতে হবে, টাকা চাইতে হবে হচ্ছে এই ম্যানেজারের কাছে। আপনার কাছ পর্যন্ত তো টাকার কথা নিয়ে, আরে তোমরা এগুলো নিয়ে আমার কাছে কেন আসো, এই না রাব্বানি দেখো তো এগুলো কি কি অবস্থা, এগুলো সবকিছু মিট মিটমাট করে দাও। রাব্বানির কাছে গেলে বলবে যে আপু এমনি তো বাজেট টাজেটের সমস্যা আছে, একটু ধৈর্য ধরেন, পরের মুভিতে এ করে দিব না। এই যে নাটকের ভেতরে আমরা ঘোরপাক খাচ্ছি এবং তার যে আর্টিস্টদেরকে অসম্মান করার যে টেন্ডেন্সি, একজন ডিরেক্টর হয়ে আর্টিস্টকে সম্মান না দিতে পারলে তা তো মানে এইভাবেই সে কাজ করে যাচ্ছে। এবং আমাকে সে বলছে যে আপনাকে আমি ব্যাক টু ব্যাক তিনটা মুভিতে নিয়েছি। উনি আমাকে ব্যাক টু ব্যাক কিসের তিনটা মুভিতে নিবে? আমি আমি সেদিন বলেছি একটা একটা ইন্টারভিউতে যে আমি প্রিয়তমায় কাজ করেছি, প্রিয়তমা সুপারহিট মুভি, জানোয়ারে কাজ করেছি রায়হান রাফির সুপারহিট ওয়েব ফিল্ম। আমি হ্যাঁ হতে পারে খুবই অল্প সময়ের স্ক্রিন প্রেজেন্স, কিন্তু আমি দরদ, আমি হচ্ছে মুজিবে কাজ করেছি খালেদা জিয়ার চরিত্রে, এবং সেই সময়ও আমাকে অনেকেই কিন্তু বারণ করেছিল। আমি আসলে এই বারণ টারণ একটু কমই শুনি, যেটা যেটা আমার কাছে মনে হয় যে না আমি ঠিক করছি, আমি সেটা করেছি। খালেদা জিয়ার চরিত্রে আমি কাজ করেছি তখন। তো আমি এই যে প্রজেক্টগুলায় কাজ করছি, আমি কি হাতে পায়ে ধরে কোনো ডিরেক্টর বলতে পারবে যে তাকে রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে তার সাথে কাজ করেছি? তারা স্নেহের জায়গা থেকে দেখেছে, আমার কোয়ালিটি দেখেছে, তারপরে দেখেছে যে একজন আর্টিস্টের যে যে গুণাবলী থাকা প্রয়োজন সেই গুণাবলীগুলো এই আর্টিস্টের মধ্যে আছে, তারপরেই আমি তাদের সাথে কাজ করেছি, তাদের সাথে সখ্যতা তৈরি হয়েছে। উনি বলেছে যে দেখবেন, চেক করে দেখবেন তার যতগুলো কাজ আছে তার ভেতরে কোনোটাই সে রিপিট করেনি, এক ডিরেক্টরকে দুই তিনবার রিপিট করেনি। কোথার থেকে? আশরাফ শিশিরের শিশিরের সাথে আমি পাঁচশো সত্তরে কাজ করেছি, তার সাথে আমরা একটা সিনেমা বানাবোতে কাজ করেছি, এছাড়া আরও দুইটা মুভিতে কাজ করেছি যেগুলো রিলিজ হয়নি, আমি এই জন্য নামও বলতে চাচ্ছি না। তো এরকম তো সব ডিরেক্টরের সাথেই কাজ করা হয়েছে, সুযোগ হলে আবারও কাজ করব তাদের সাথে। ওনার সাথে তিনটা চলচ্চিত্রে পরপর কাজ করা হয়েছে, সুবিধাজনকভাবে আমার মতো আর্টিস্টকে সে খাটিয়ে নিতে পেরেছে বিনা পারিশ্রমিকে। ভাই বোনের একটা সম্পর্ক যেহেতু তৈরি হয়েছিল, চক্ষু লজ্জায় আমিও টাকা চাইনি, হ্যাঁ সেইভাবে সে এইভাবে একটা সিস্টেম করে নিয়েছিল, কিন্তু সম্মানটা তো সবার আগে, এটা তার বোঝা উচিত ছিল যে এই মানুষটা টাকা নেয় না, এই মানুষটা টাকা চায়ও না, এই মানুষটা যতটুকু আমরা দেই তার সাত গুণ আমার অফিসে এসে সবাইকে নিয়ে খরচ করে সে রেখে যায়। সে তো সম্পর্কের জায়গা থেকে অনেস্ট। আরও ব্যক্তিগত অনেক অনেক বিষয় আছে যেগুলো আমি বলবো না। আমি অমানুষের মতো ওরকম স্ক্রিনশট দিয়ে দিয়ে মানুষকে ছোট করতে শিখিনি, আমার পারিবারিক শিক্ষা আসলে এরকম না। তো আমি যখন স্ট্যাটাসটা দিয়েছিলাম তার নাম বাদ রেখে, তখন উনি একটা স্ট্যাটাস দিলেন যে একজন অদক্ষ শিল্পী আমার মুভিতে কাজ করতে না পেরে সে হচ্ছে মনক্ষুণ্ণ হয়েছে। তারপরে কি দিল যে টিজারে রাখা হয়নি, সে টিজারে মুখটা দেখা যায়নি, সেজন্যই কি এত রাগ? ভাই, আমি উনিশ দিন যে কাজ করে আসছি সেখানে, এবং সেখানে আমার চরিত্রটা এত মানে ফেলনা চরিত্র না, এক ঝলক টিজারে কি রাখা যেত না, যেখানে তোমরা পেমেন্টও দাও নাই, যেখানে তোমরা ওখানে নিয়ে রাত দিন খাটালা। সাকিব খান নিজে আঠারো ঘন্টা একুশ ঘন্টা কাজ করেছে টানা, রাতও নাই দিনও নাই, একটু অধৈর্য হন নাই। আমরাও সাথে সাথে যে উনি এরকম ভাবে রাত দিন কাজ করতে পারছে, আমরা আমরা কেন পারবো না? এই ইন্সপায়ারেশন থেকে হ্যাঁ ঠিক আছে, আরো ভিন দেশের ভালো ভালো আর্টিস্টরা এসছেন, বোম্বের আর্টিস্টরা এসছেন, যারা বাঘা বাঘা আর্টিস্ট, তাদের সাথে কাজ করতে হবে। আমরা একেবারে খুবই মানে ডেডিকেটেড ছিলাম, কিন্তু ওই যে যখনই কাজ করতে যেতাম তখনই তার হচ্ছে তার কি কারণে মন খারাপ, মেজাজ খারাপ, সবসময় তো এই জিনিসগুলা প্রফেশনাল জায়গায় নিয়ে এরকম করলে হবে না। সবসময় তো মোবাইলটা নিয়ে এরকম করে যখন শুটিং করছে তখন এরকম এরকম করলে তো হবে না, কনসেন্ট্রেশনটা তো আর্টিস্টের দিকে দিতে হবে, হ্যাঁ সিনটা কেমনে উঠবে সেটার দিকে দিতে হবে। হ্যাঁ সেই সেই জিনিসগুলো তো অবশ্যই তাকে আমার শেখানোর কিছু নাই, সে অনেক বড় ডিরেক্টর। কিন্তু কথা হচ্ছে এই যে মিসবিহেভগুলো করছে, তারপরে আমি যে স্ট্যাটাস দিলাম তার নাম দিয়ে দেওয়া হয়নি, সে ওই ওইটা আবার দিল। তো স্ক্রিনে আমি এক্সপেক্ট করতে পারি না এখানে যে আমাকে এক ঝলক একটু রাখা হলো না কেন? এটা ভাই বোনের সম্পর্কই যদি হয়ে থাকে, এই দাবি কি এই দাবি কি আমি তার কাছে করতে পারি না? সেইখানে আমি একটা লাইন লিখেছি যে মামুন ভাই আপনি টিজারে আমাকে রাখলেন না, thank you. সেইটা সে স্ক্রিনশট নিয়েছে। আপনারাই বলবেন যে আমার যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই আমি সেগুলোর আজকে উত্তর দিব, সেজন্যই তো আজকে আসা। সেকেন্ড অপশন হচ্ছে সে স্ক্রিনশট দিয়েছে দুবাই যাওয়ার যাওয়ার জন্য আমি একটা অ্যাওয়ার্ড নেওয়ার জন্য তাকে রিকোয়েস্ট করেছি। কেন করেছি? আমি ইউএসএতে ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করতে চাই চাইছিলাম, যে কারণে আমার সব পেপারসই আছে, আমাদের তো ওখানে আটটা একটা অ্যাপ্লিকেশন করা যায়, তারপরে ওখান থেকে পাসপোর্ট হয়, তো সেইটার জন্য আমার সব কাগজই আছে।
একটা অ্যাওয়ার্ড নাই। আমি কোনোদিন কোনোদিন কাউকে বলি নাই, কোনোদিনও কাউকে বলি নাই। আমাকে অনেকে, সত্যি কথা বলতে এই জিনিসগুলো আমার ভুল হচ্ছে, অনেকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ডেকেছে, সেদে ডেকেছে, আমি বলেছি যে কি করছি এমন যে অ্যাওয়ার্ড পাবো। আর যারা অ্যাওয়ার্ড আসলে ডিজার্ভ করে না ওনারাও ওখান থেকে অ্যাওয়ার্ড নিচ্ছেন, ওই একই অনুষ্ঠানে আবার আমিও অ্যাওয়ার্ড নিব, আমি কিসের জন্য অ্যাওয়ার্ড পাচ্ছি? এই প্রশ্ন উত্তর মেলেনি বলে কোনোদিনও অ্যাওয়ার্ডের ওই ওই ইয়েটাই ছিল না। কিন্তু এখানে আমার একটা নিড হয়ে গেছে। আমি ওনাকে লিখেছি যে মামুন ভাই আমার কিন্তু দরকার, আমার একটা অ্যাওয়ার্ড দরকার, দরকারই ছিল আসলে। পরবর্তী সময় আমি একটা অ্যাওয়ার্ড এমনিতেই পেলাম, আল্লাহর ইচ্ছা, আমার কাজ হয়ে গেছে। তো ভাই বোনের সম্পর্ক থাকলে উনি দুবাই যাচ্ছে, এতটুকু দাবি কি আমি করতে পারি না? সেই স্ক্রিনশটটা দিয়ে সে কি বোঝাতে চাইছে ওখানে, এগুলা দিয়ে সে কি বোঝাতে চাইছে?